তাদের জন্য এই যে ওয়ার্ল্ড কাপ না ভাই, এখানে 1000 টাকা ডিসকাউন্ট, কিন্তু স্মার্ট এন্ড বেস্টে আসবেন ভাই আর অফার পাবেন না। কালকে ব্রাজিলের খেলা, আমরা আজকে অফার দিব না, এটা কি হয় ভাই? আর 12 জিবি 256 জিবি সুপার টুপার ধামাকা অফার দিচ্ছি মাত্র 24,990 টাকা দিয়েছি ভাই। কিন্তু আমি বলবো মোটরোলা G24 পাওয়ার এখন নিয়েন না, কালকে ব্রাজিল যদি জিতে তাহলে কিন্তু অফার পাইছেন আপনারা, আর সমস্যা নেই, হারলে অফারে দিব।
ব্রাজিলের সাপোর্টারদের জন্য ঠিক আছে 15,300 টাকা, তা অফিসিয়াল।
300 টাকা রাখতেছি ভাই। হ্যাঁ, অফিসিয়াল ফোনে 700 টাকা ডিসকাউন্ট। আর্জেন্টিনার জন্য ভাই পুরো কাপ নিয়ে আসছি ভাই, আর সাপোর্ট ভাই কাপ নিয়ে আসছি আবার। আর এই প্রাইস শোনার পরে যদি ভাই আপনি থেমে থাকেন তাহলে ভাই আপনি বোকামি করতেছেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আজকে বড় চলে আসি স্মার্ট ইনভেস্টের তরফ থেকে, আর আপনারা দেখছেন সাব্বির ভাই ইউটিউব চ্যানেল। আর আজকে কি ভাই, আজকে শনিবার, আর আজকে শনিবার আপনাদেরকে আরো একটু মানে মানে নাড়াচাড়ার জন্য কি কোথায় চলে আসবে আমরা স্মার্ট এন্ড বেস্ট ভাই। আর স্মার্ট এন্ড বেস্ট কোথায় ভাই? যমুনা ফিউচার পার্কের লেভেল 4 ব্লক ডি সব নম্বর সদর দোকান নাম কিন্তু স্মার্ট এন্ড বেস্ট। আর স্মার্ট এন্ড বেস্ট মানে কিন্তু স্মার্ট বেস্ট প্রাইস। আর এটা আছে ভাই যমুনা ফিউচার পার্ক লেভেল 4। অনেকে ভাই চিনতে পারতেছেন না, লেভেল 4 ওঠার পরে লেভেল 4 উঠবেন, ওঠার পরে কি আমাকে জিজ্ঞেস করবেন যে রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ারটা কোথায়, ঠিক রবি বা এয়ারটেল কাস্টমার সামনে আসবেন, আসলে দেখতে পাচ্ছেন অপোজিট, ঠিক অপোজিটে স্মার্ট এন্ড বেস্ট। তাছাড়া স্ক্রিন থেকে নাম্বার আছে, নাম্বারে কল দিলে আমাদের লোক গিয়ে আপনাকে নিয়ে আসবে ভাই।
এটা কি ভাই?
ভাই এটা তো কাপটা ভাই আজকে মানে সুখবর কি জানেন ভাই, কালকে আজকে যেমন কয় তারিখ, 6 তারিখ, কালকে হচ্ছে 7 তারিখ সকাল 7টায়, কি সকাল 7টায় কিন্তু খেলা ভাই, মনে রাখতে হবে 7টায় খেলা, 7 তারিখ, এটা মনে রাখতে হবে আপনাকে, 7 মাস, এটা সবকিছু মনে রাখতে হবে।
সুখবর সুখবর কি? হ্যাঁ হ্যাঁ, ব্রাজিলে খেলা আছে।
আমি আপনার মনে করি যাচ্ছে ব্রাজিলের শুভকামনা করি, ব্রাজিল আর একটু আগাক, আগায় গিয়ে ভাই আর্জেন্টিনার কাছে হারুক, ফাইনাল হারবে আর্জেন্টিনার কাছে, হ্যাঁ আশা করি।
তাই ওকে।
আর এই কাপটা ভাই আগে নিয়ে আসছি আমি।
এন্ড অফারটা কি বলেন
তো যাক, অফারগুলো কিন্তু আমরা সবসময় হচ্ছে কি আপনি মনে রাখেন যে স্মার্ট এন্ড বেস্ট মানে কিন্তু সবসময় দারুণ একটা অফার দেয়। আর আমরা দিচ্ছি কিন্তু পাশাপাশি কুরিয়ারের সুবিধা, ইএমআই সুবিধা, ফোন এক্সচেঞ্জ সুবিধা। আজকে শুরুতে ভাই Xiaomi দামা করবো। Xiaomi কি জানেন ভাই, সবার একদম জনপ্রিয় যে ফোনটা সেটা হচ্ছে নোট 13। নোট 13 কিন্তু কালার অ্যাভেলেবেল আছে। আর নোট 13 কিন্তু 8 জিবি 256 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবাল ব্র্যান্ডটা কিন্তু ভাই এটা। আর এটা কিন্তু আপনার স্ন্যাপড্রাগনের প্রসেসর, আর হচ্ছে 3300 ফাস্ট চার্জিং, 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা। আর আপনার এটা পাচ্ছেন কি ভাই জানেন ভাই, সবচেয়ে মজার বিষয় সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা বলা যায় একের মধ্যে সব। তো এই ফোনের প্রাইস কত ভাই? এই ফোনের প্রাইস কিন্তু এতদিন ছিল 22,000 টাকা, তবে আজকে প্রথম আমরা কিন্তু সব থেকে কম প্রাইস দিচ্ছি মাত্র 21,200 টাকা দিচ্ছি ভাই। কালকে ব্রাজিল যদি জিতে তাহলে কিন্তু অফার পাইছেন আপনারা, আর সমস্যা নেই, হারলে অফারে দিব।
ব্রাজিলের সাপোর্টারদের জন্য? ঠিক আছে, তাই
হ্যাঁ, তো হচ্ছে কি আপনার কালকে যারা নিতে আসছেন, যারা নোট 13 নিতে আসবেন তাদের জন্য 21,200 টাকা।
তাহলে আর্জেন্টিনার জন্য কি সাপোর্টার? আর্জেন্টিনার জন্য কি অফার?
আর্জেন্টিনার জন্য ভাই পুরো কাপ নিয়ে আসছি ভাই, আর সাপোর্ট ভাই কাপ নিয়ে এসেছি আবার, আর কি লাগবে আমাদের। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এখানে কি ভাই অনেকে খুঁজতেছেন ভাই পোকো M5, খুঁজে পাচ্ছেন না, সমস্যা নেই, পোকো M5 আমার কাছে চলে আসে G99 এর প্রসেসর যে ফোনটা, এই ফোনটা কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা, তারপর
তাছাড়া 2250 চার্জার, তারপর হচ্ছে কি আপনার 50 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা। তার এই ফোনটা প্রাইস কত ভাই? এই ফোনটা 4 জিবি 64 জিবি ফোনের প্রাইস হচ্ছে 11,790 টাকা পাচ্ছেন মাত্র। হ্যাঁ, 11,790 টাকা পাচ্ছেন।
11,790 টাকা
তারপর হচ্ছে Redmi 12, আরও একটি জনপ্রিয় ফোন যেটা হচ্ছে Redmi 12, 4 GB 128 GB আর 6 জিবি 128 জিবি, দুইটা ব্র্যান্ড অ্যাভেলেবল আছে ভাই। অনেকে চিন্তা করে ভাই মিডিয়াটেকের প্রসেসর ভাই ভাই ভালো ভালো যে ফোনগুলো, যেগুলো এখন বর্তমানে যে ফোনগুলো আছে সব কিন্তু মিডিয়াটেকের প্রসেসর দিয়ে বানানো, আর জি সিরিজ বানানো। জি সিরিজ মানে কিন্তু গেমিং ফোন, গেমিং সিরিজ। তো গেমিং সিরিজের কি দিয়ে আছে, G88 processor দিয়ে আছে আপনার Redmi 12-এ। 4 জিবি 128 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 12,690 টাকায়, আর 6 জিবি 128 জিবি দিচ্ছি মাত্র 13,500 টাকায় দিয়ে দিচ্ছি ভাই।
কালকের জন্য।
হ্যাঁ, কালকের জন্য ভাই।
আচ্ছা, কেউ কিন্তু আবার মন খারাপ করেন না, ঠিক আছে? এটা জাস্ট মজা করতেছি আমরা, ঠিক আছে?
না ভাই, আমরা এই যে ব্রাজিল আর্জেন্টিনা যাই যাই করি না কেন, আমরা বাংলাদেশের মানুষ, আমরা সবাই এক ভাই, আমরা সবাই ভাই ভাই, আর আমরা সবাই মিলেমিশে থাকি ভাই।
আসলে খেলা এইটাই সবাই এক, এটাই সাপোর্ট তো সাপোর্টই।
এই জন্য হচ্ছে গিয়ে ব্রাজিল আর্জেন্টিনা ভাই করে করে ভাই একদম মানে মারামারি করা যাবে না অবভিয়াসলি ভাই।
অবশ্যই।
হ্যাঁ, ফান ফান করা যায় অবভিয়াসলি ভাই, মজা হবে না ভাই অবভিয়াসলি।
তাও ভাই তর্কাতর্কি না থাকলেও আবার ফুটবল খেলা মজা হইতো না, ঠিক আছে?
যেমন সাব্বির ভাই এখন ব্রাজিল সাপোর্টার তো ভাই, এখন অনেকটা নিয়ম হয়ে গেছে।
আচ্ছা, তারপর খালি পচাইতেছেন না, সময় খারাপ, দাঁড়ান সবাই ভালো হবে।
তো যাই হোক, আপনার কিছু করার নাই ভাই। তারপর হচ্ছে আপনি এখানে দেখতে পারেন হচ্ছে নোট 13 5G দেখতে পারেন।
তারপর
এই যে ভাই নোট 13 5G আছে। নোট 13 5G কিন্তু তিনটা ভেরিয়েন্ট আছে অ্যাভেলেবল, 6 GB 128 GB, 8 GB 256 GB আর 12 জিবি 256 জিবি, তিনটা ভেরিয়েন্ট আছে অ্যাভেলেবল আছে। 6 জিবি 128 জিবি দিচ্ছি মাত্র 21,990 টাকায়, যেটা হচ্ছে নোট 13 5G 6 GB 128 GB পাচ্ছেন। আর যেটা হচ্ছে নোট 13 5G, এটা হচ্ছে আর আছে আপনার 8 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি আর হচ্ছে কি 12 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি 24,990 টাকায়। আর 12 জিবি 256 জিবি সুপার টুপার ধামাকা অফার দিচ্ছি মাত্র 26,990 টাকা দিচ্ছি ভাই আমরা। তো তিনটে ভেরিয়েন্ট আমাদের কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছেন। তারপর হচ্ছে আপনি এখানে পাচ্ছেন পোকো সিরিজের পোকো X5, এই যে Poco X5, X5 Pro, X6 New সব আমার কাছে অ্যাভেলেবেল আছে। পোকো X5 8 GB 256 GB, এই ফোনের প্রাইস কিন্তু রাখতেছি আমরা মাত্র 22,500 টাকা দিচ্ছি। আর অনেকে চিন্তা থাকেন ভাই এই ফোনগুলো কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি নাই। অবভিয়াসলি প্রতিটা ফোনের সাথে আমরা ওয়ারেন্টি গ্যারান্টি প্রোভাইড করতেছি। প্রতিটা ফোন আমাদের হচ্ছে 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছরের সার্ভিসিং ফ্রি পাচ্ছেন একবারে ফ্রি দেবে। আর তাছাড়া আমরা কিন্তু ভাই প্রতিটা ফোনের সাথে আমরা কিন্তু ওটিজি কেবল, গ্লাস হেডফোন একদম ফ্রি দিচ্ছি। আর যারা কালকে আসতেছেন ভাই অবভিয়াসলি এই দারুণ দারুণ অফারগুলো পাওয়া যাচ্ছেন। আপনাদের প্রাইসগুলো কিন্তু আনঅফিসিয়াল ফোন যেহেতু প্রতিদিন আপ ডাউন হয়, এই জন্য কি করতে হবে আপনাদের কাছে যখন আসবেন কল দিয়ে আসবেন, আসলে আপনার সব থেকে বেস্ট প্রাইস দিব, কথা দিচ্ছি। যেদিন নেবেন সেদিন সব থেকে পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা অফার পাবেন ভাই, করে দিচ্ছি। তাছাড়া আমরা দিচ্ছি কি ভাই, আপনার প্রতিটা ফোন তো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি, আবার সাথে এক্সচেঞ্জ অফার দিচ্ছি ভাই। আপনার পুরোনো ফোন ভাই, একটা ফোন ভালো লাগতেছে না, আপনার ফোন অনেকদিন হয়ে গেছে, ফোনটা এখন ইউজ করতে যাচ্ছেন না, ফোনটা চেঞ্জ করে ফেলবেন, হ্যাঁ অবভিয়াসলি এখানে এসে চেঞ্জ করতে পারেন। বা অন্য কোথাও থেকে ফোন নিছেন ভাই, আপনার যে কোনো বাংলাদেশের যে কোনো এলাকাতে ফোন নিছেন, এখন ফোনটা ভালো লাগতেছে না ভাই, মাত্র এক সপ্তাহ হয়েছে, হ্যাঁ ভাই ফোনটা আমার কাছে ভালো লাগে না, ফোনটা বাসায় গিয়ে তারপরে ফোন আমার খারাপ বলতেছে, এই জন্য এখানে এক্সচেঞ্জ করতে পারবেন। এখানে এসে পুরো ভিডিওটা দেখতে হবে, কোনো স্কিপ করা যাবে না, কারণ আজকে পুরো ভিডিও জুড়ে থাকতেছে অফার আর অফার। আর এই অফার মিস করবেন তো ভাই আপনার জীবনে একটা বড় জিনিস মিস করে ফেলবেন, এরকমটাই ভাই। তো Redmi 10, এরপরে যেমন হচ্ছে Redmi 10, Redmi 10টা হচ্ছে আপনার এটা মনে হয়, হ্যাঁ এই যে Redmi 10টা ভাই, Redmi 10 এটা কিন্তু international global ভাই, এটা বাংলাদেশে চ্যালেঞ্জ করলাম, কোথাও পাবেন না।
5G
Redmi 10টা ইন্টারন্যাশনাল গ্লোবাল না, শুধু স্মার্ট বেস্টে আসবেন এখানেই পাবেন ভাই। আর এটা 6 জিবি 128 জিবি, আপনার যেটা হচ্ছে কি আপনার কত 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা। তো এই ফোনটা পাচ্ছেন আমার কাছে 5G phone, সামনের মধ্যে সব থেকে কম প্রাইসে একটা 5G phone পাচ্ছেন, যেটা হচ্ছে Redmi 10, প্রাইস কত 16,990 টাকায়। তবে কালকের জন্য এই যে যারা হচ্ছে কি ব্রাজিল সাপোর্টার আছেন তাদের জন্য এই যে ওয়ার্ল্ড কাপ না ভাই, এখানে 1000 টাকা ডিসকাউন্ট। কি বারবার ওয়ার্ল্ড কাপের দিকে চোখ যাবে আপনার? না ভাই, ওয়ার্ল্ড কাপ আর দেওয়া হবে না আপনাদেরকে ভাই। তো যাই হোক, ওয়ার্ল্ড কাপ না কোপাও দিব না আপনাদেরকে।
আমাদের লাগবে না, আমরা তারপরে ব্রাজিল সাপোর্টই করবো, জান, ঠিক আছে?
হ্যাঁ ওকে ঠিক আছে, নিঃস্বার্থ ভালোবাসা এটা বলা হয়। তো যাই হোক, Redmi 10 আসি ভাই, আমরা Redmi 10 ভালোবাসা চলে যাই, যেটা হচ্ছে কি আপনার 16,990 টাকা, 1000 টাকা ডিসকাউন্টে 16,000 টাকা রেখে দিচ্ছি একবারে ভাইয়া।
যারা ব্রাজিলের supporter তারা ব্রাজিল সাপোর্টার থাকবে।
ওকে,
তারপর হচ্ছে আপনারা এখানে পাচ্ছেন Poco X6, Poco X6 এটা কিন্তু আপনার 8 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি খোলা আছে মনে হয় ভাই এখানে। হ্যাঁ, Poco X6 8 GB 256 GB আর 12 জিবি 256 জিবি, 8 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র হচ্ছে 26,490 টাকায় পাচ্ছেন। আর হচ্ছে যেটা 12 জিবি 256 জিবি 27,990 টাকায় Poco X6টা পাচ্ছেন 27,990 টাকায়, আর 12 জিবি 256 জিবি। তবে হচ্ছে কালকের অফারে কিন্তু আমরা 500 টাকা ডিসকাউন্টে মাত্র 27,500 টাকা করে দিব Poco X6 12 GB 256 জিবিটা। তারপর হচ্ছে Note 12, অনেকে খুঁজতেছেন ভাই Note 12 পাচ্ছেন না। Note 12 কিন্তু আসলে একটা ভাই খুবই দারুণ একটা ফোন, কারণ হচ্ছে কি ভাই Note 12 configuration শুনলে বোঝা যায় কি এটা ফোন।
দারুণ একটা ফোন।
Note 12 আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর পাচ্ছেন, তারপর সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, 33 ওয়াটের ফাস্ট চার্জিং, আর কি লাগে ভাই, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে ভাই। তো সব মিলে দারুণ একটা ফোন। আর 5,000 ব্যাটারি তো আসেই ভাই এখানে ভাই। আর এই ফোনের প্রাইস কিন্তু একটু বাড়লেও প্রাইসটা এখন হচ্ছে কি কি বলা যায়, বাড়লেও এটা বলা যায় হচ্ছে কি ফোন দারুণ এর বলা যায়। তারপর হচ্ছে এটা কত রাখতেছি, মাত্র 16,500 টাকা রাখতেছি।
আর কি লাগবে?
হ্যাঁ
হাসান ভাইয়ের বউ নাই, বউ লাগবে।
হ্যাঁ ভাই দিলেন তো, ব্রাজিলে পারলেন না, আর্জেন্টিনা পারলেন না, এখন বলে আইলেন।
তারপর
যাই হোক সমস্যা নেই, পোকো সিরিজে চলে যায় আবার ভাই। পোকো সিরিজ দিয়ে বউ কি বলতে হবে এখন ভাই, যেটা হচ্ছে গিয়ে পোকো সিরিজের পোকো M6 আছে ভাই, পোকো M6 আছে, M6 Pro আছে, সবগুলো কিন্তু আমার অ্যাভেলেবল আছে।
হাসান ভাই কিন্তু খুব মজার মানুষ, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অনেকে মনে করে যে এই যে কথা বলতেছি অনেক লাউডলি বা এই সেই রাগি না ভাই, আমাদেরকে এই কথাগুলো অনেক দ্রুত বলতে হয়, কারণ হচ্ছে একটাই কারণ আমাদের ভিডিওটা অনেক লং হয়ে যাবে ভাই, এই জন্য খুব দ্রুত বলতে হয়।
আপনি আসলে দেখতে পারবেন। হ্যাঁ, কত রাগী রাগী হইতে পারে আসলে মন থেকে। আচ্ছা
আর হচ্ছে র্যাম রোম বলে দিই, আমরা হচ্ছে প্রাইসটা বলে দিই ভাইয়া। তো হচ্ছে Poco M6, Poco M6 5G, এটা কিন্তু আপনার এই ভাই কাপ তো মনে হয় ব্রাজিলেরই মনে হয়, সব হলুদ হলুদ দেখা যাচ্ছে ভাই।
আচ্ছা, M6 5G একই কালার। হ্যাঁ, প্রাইস প্রাইস প্রাইস
তো যেটা হচ্ছে কি Poco M6 6 GB 128 GB price কিন্তু 14,490 টাকা পাচ্ছে মাত্র Poco M6 5Gটা। আর Poco M6 Pro, Poco M6 Pro যেটা হচ্ছে 6 GB 128 GB 5G phone, ওই ফোনটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 15,490 টাকা পাচ্ছেন Poco M6 Proটা। এরপরে যারা চাচ্ছেন Poco X4 Pro নেওয়ার জন্য, Poco X4 Pro আমাদের কাছে অ্যাভেলেবল আছে। Poco X6 Pro, এটা Poco X4 Pro এটা কিন্তু পাচ্ছেন 8 জিবি 128 জিবি, আর এটার প্রাইস পাচ্ছেন কি জানেন ভাই, মাত্র 22,490 টাকায় ভাই।
কত?
আর আজকে ভাই সব না হলুদ হলুদ লাগছে, আপনারা একটা জিনিস দেখেন, এই দেখেন বক্স হলুদ, এই যে ফোন হলুদ, কাপও হলুদ, তারপর ব্রাজিলের জার্সি হলুদ, হ্যাঁ পিছনে দেখ মানে ব্রাজিলই সব, কিন্তু মানুষটা আমি আর্জেন্টিনার।
22,490 টাকা। ওই আপনার পিছনে হলুদ। আচ্ছা, তারপর
যাই হোক, এরপর হচ্ছে Poco C65 নিতে পারেন। Poco C65টা কিন্তু বর্তমানে 4 জিবি 128 জিবি অ্যাভেলেবল আছে, 8 জিবি 256 জিবি অ্যাভেলেবল নাই। তবে 4 জিবি 128 জিবি সব থেকে দারুণ একটা প্রাইস দিব, প্রাইস কিন্তু মাত্র 11,790 টাকা পাচ্ছেন। তারপর হচ্ছে 13 Pro Plus, যেটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান গ্লোবাল, এটা 8 জিবি 256 জিবি প্রাইস পাচ্ছে মাত্র 37,990 টাকায়। 12 জিবি 256 জিবি পাচ্ছে 39,990 টাকায়, আর 12 জিবি 512 জিবি পাচ্ছে মাত্র 42,990 টাকায়। আর এই প্রাইস শোনার পরে যদি ভাই আপনি থেমে থাকেন তাহলে ভাই আপনি বোকামি করতেছেন। আপনি ঝড়ের গতিতে ভাই শেয়ার করেন আর হচ্ছে গিয়ে কমেন্ট করে দেন। তারপর হচ্ছে আপনার এখানে কি বলেন ভাই, Poco X6 Pro নাকি না নিউ ভাই এটা?
প্রো
হ্যাঁ, Poco X6 Pro আছে অ্যাভেলেবল আছে, যেটা 8 জিবি 256 জিবি প্রাইস পাচ্ছে মাত্র হচ্ছে 33,500 টাকায়, মাত্র 33,500 টাকায় Poco X6 Pro পাচ্ছেন। তারপর Poco X6 new আমার অ্যাভেলেবল আছে, 8 জিবি 128 জিবি আর 12 জিবি 256 জিবি।
নিউ আছে,
8 জিবি 128 জিবি পাচ্ছেন মাত্র 21,700 টাকায়, আর 12 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র হচ্ছে আপনার 22,500 টাকায় পেয়েছেন। আমি মনে করি 12/256 নেওয়াটা আপনার জন্য বেটার হবে ভাই। তাছাড়া আপনার Xiaomi বাদ দিয়েও যদি আমি একটু অফিসিয়াল ফোনগুলো দেখাই, অনেকে বলেন ভাই শুধু হচ্ছে Xiaomi দেখান, Realme দেখান, এই দেখান সেই দেখান, অফিসিয়াল ফোনে অফার দেন না ভাই।
আচ্ছা,
অফিসিয়াল ফোনে বাংলাদেশে আমার থেকে বেস্ট অফার দেয় কে ভাই? এটাই চ্যালেঞ্জ করলাম ভাই আপনাকে ভাই। তারপর যেমন হচ্ছে কি আপনার এই যে অফারটা দিব ভাই, অফার শোনাতে ভাই আপনার টাচ লিখে যাবেন। যেমন হচ্ছে স্মার্ট 20 প্রো প্লাস ভাই, স্মার্ট 20 প্রো প্লাস কত? 27,000 টাকা অফিসিয়াল প্রাইস। এখন আপনি কোনো শোরুমে যান, কত টাকা রাখবে? 27,000 টাকা রাখবে, বা আপনাকে কিছু একটা ডিসকাউন্ট দিবে ভাই। কিন্তু হচ্ছে আপনাকে তো কেউ 3,000 টাকা ডিসকাউন্ট দিবে না ভাই। 3,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার থেকে রাখতেছি আমরা মাত্র 23,990 টাকায় মাত্র হচ্ছে স্মার্ট 20 প্রো প্লাস। এটা কিন্তু অফিসিয়াল ফোন আর অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সব আছে এখানে অ্যাভেলেবেল আছে ভাই। তারপর হচ্ছে আপনি যদি দেখাই আমি আপনাকে, এই যেমন হচ্ছে গিয়ে নোট 40 প্রো আছে, নোট 40 প্রো আছে, নোট 40 আছে, এগুলো কিন্তু আমার অ্যাভেলেবেল আছেন। নোট 40 পাচ্ছেন আপনার যেটা হচ্ছে কি আপনার 27,000 টাকা অফিসিয়াল প্রাইস, ওটা দিচ্ছি কিন্তু আমরা 24,500 টাকায়। আর যেটা হচ্ছে নোট 40 প্রো, যেটা হচ্ছে 32,000 টাকা প্রাইস, ওটা দিচ্ছি কিন্তু আমরা মাত্র 29,500 টাকায় দিয়ে দিচ্ছি ভাইয়া। আজকে কিন্তু বেশ কিছু আপনার মোটরোলা ডিভাইস অ্যাভেলেবেল আছে। মোটরোলা কি কি আছে? মোটরোলা G24 পাওয়ার আছে, মোটরোলা G24 পাওয়ার। আমি বলবো কি ভাই জানেন, সবাই বলে কি মোটরোলা G24, এই যে পাওয়ার ভাই আমার হাতে ভাই, তো G24 পাওয়ার জন্য নেওয়ার জন্য পাগল হয়েছে নাকি ভাই? কিন্তু আমি বলবো মোটরোলা G24 পাওয়ার এখন নিয়েন না। কারণ কি বলবেন ভাই, মোটরোলা G24 এর পাওয়ারের এখন অনেক দাম বাড়ছে, তবে কিছুদিন পরে এটা দাম কমবে ভাই। অন্য ফোনগুলোর দাম ঠিক আছে তুলনামূলক, কিন্তু এর প্রাইসটা কিন্তু অনেক বাড়ছে ভাই। এটা যদি তারপর যদি কেউ মনে চায় যে হ্যাঁ ঠিক আছে ভাই এটা আমার পছন্দ, দাম ভালো ভালো নিবো সমস্যা নাই, তাহলে নিতে পারেন, সমস্যা আমাদের 4 জিবি 128 জিবি প্রাইস পাচ্ছে মাত্র 13,000 টাকায়, আর 6 জিবি 128 জিবি পাচ্ছে মাত্র 16,500 টাকায় পাচ্ছে ভাই। তারপর হচ্ছে আপনি এখানে পাচ্ছেন কি মোটরোলা, এটা G64 না না G84, Motorola G84, Motorola G84 আমার কাছে অ্যাভেলেবেল আছে। মোটরোলা G84 হচ্ছে 8 জিবি 200 বা সরি 12 জিবি 256 জিবি, 12 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র 27,990 টাকায়, মাত্র 27,900 টাকায় G84 পাচ্ছেন। আর মোটরোলা আপনার Edge 50 Pro, Motorola Edge 50 Pro এটা কিন্তু 12 জিবি 256 জিবি 46,500 টাকা, মাত্র 46,500 টাকা পাচ্ছেন। হ্যাঁ, 12 জিবি 256 জিবি মোটরোলা Edge 50 প্রোটা পাচ্ছেন।
46,500।
আর মোটরোলা ভাই এই পর্যন্ত শুনছেন হাসান ভাই বা স্মার্ট অ্যান্ড বেস্ট আপনাকে কখনো খারাপ প্রোডাক্ট দিছে বা আপনাকে মা এই পর্যন্ত কমপ্লেন পান না ভাই, ইনশাল্লাহ আরো পাবেন না ভাই।
শুধু প্রাইস কম দিলে তো হবে না ভাই, ভালো একটা প্রোডাক্টও তো দিতে হবে। যদি না না আশা করি না হলেই ভালো।
আমাদের সার্ভিসটা আমি বলবো কি জানেন ভাই, 100 100 থাকবে। প্লাস হচ্ছে আমি এটা বলে দিই, কোনো কাস্টমার যদি কোনো প্রবলেম হয়ে থাকে আপনার আমাদের নাম্বার আছে, ডিরেক্ট আমার সাথে কমিউনিকেশন করেন, আমার সাথে কমিউনিকেশন করে আমার কাছে বলেন যে আপনার এই প্রবলেম হয়েছে বা আপনাকে এই সার্ভিসটা দেওয়া দরকার। যদি এই সার্ভিস যদি নাই পারে তাহলে দেন হচ্ছে কি আপনার বলবেন যে হচ্ছে হ্যাঁ ভাই আপনার সার্ভিস ভালো না ভাই, কিন্তু আপনাকে এখানে আসতে হবে বা আমাদের নাম্বার কল দিতে হবে। তারপর হচ্ছে মোটরোলার কি আছে, মোটরোলা আরো একটা দারুণ ফোন বাকি আছে G64, Motorola G64 এখানে ভাই কোথায় আছে জানি না। মোটরোলা G64 আজকে যে অফারটা দিব আপনি কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে আজকে শোনার পর ভাই। মোটরোলা G64 8 GB 128 GB price কত ভাই? আপনি এতদিন নিশ্চিত থাকেন যে হচ্ছে কি 21,000 নিচে পাচ্ছেন না, এটাই তো ভাই। কিন্তু স্মার্ট অ্যান্ড বেস্টে আসবেন ভাই আর অফার পাবেন না। কালকে ব্রাজিলের খেলা, আমরা আজকে অফার দিব না, এটা কি হয় ভাই? অবভিয়াসলি ভাই ব্রাজিল না করি, ব্রাজিলের জন্য অফার আছে ভাই। যেমন হচ্ছে কি G64 offer দিচ্ছি 1000 টাকা ডিসকাউন্টে মাত্র 19,990 টাকা দিয়ে দিচ্ছি G64, যেটা হচ্ছে 8 জিবি 128 জিবি পাচ্ছেন আপনার মোটরোলার। তারপর হচ্ছে আপনার এখানে পাচ্ছেন মোটরোলা Edge 50 Fusion, Motorola Edge 50 Fusion 8 GB 128 GB 32,500 টাকায়, আর 12 জিবি 256 জিবি পাচ্ছেন মাত্র হচ্ছে আপনার 36,500 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই।
আচ্ছা, আইকিউতে যায় নাকি?
হ্যাঁ, তারপর হচ্ছে iQOO Z7 Pro ভাই, এই ফোনটা ভাই এত চলছে ভাই, আর এত সেল করছি ভাই, আর ফোন চলবে না কেন ভাই? ফোনের কনফিগারেশন ভালো, ফোনের লুকিং ভালো, ফোনের পারফরমেন্স ভালো ভাই, এটা না চলার কোনো কারণই নেই। এটা যেমন হচ্ছে কি iQOO Z7 Pro, iQOO Z7 Pro কিন্তু আমরা দিচ্ছি কিন্তু একদম অফার প্রাইসে মাত্র 31,290 টাকায়। এটা কিন্তু 8 জিবি 256 জিবি দিচ্ছি আইকিউ আপনার Z7 প্রোটা ভাই। তারপর স্যামসাং এর একটা ফোন আছে, যে স্যামসাং এ চলে যাই, স্যামসাং এর হচ্ছে কি আপনার A05, A05 6 GB 128 GB phone, কিন্তু প্রাইস দিচ্ছি কিন্তু মাত্র 14,990 টাকায়, মাত্র 14,990 টাকায় আপনার পাচ্ছেন কি স্যামসাং A05। এখানে পাচ্ছেন স্যামসাং A55, 8 GB 128 GB, price কত? 39,000 টাকায় পাওয়া যাচ্ছেন ভাই। আর স্যামসাং A35 আছে, 8 জিবি 128 জিবি, এই ফোনের প্রাইস দিব মাত্র হচ্ছে 31,990 টাকায় দিচ্ছি ভাই। তারপর হচ্ছে আপনার আরো কি কি ফোন আছে, যেমন রিয়েলমি ফোন আছে ভাই।
রিয়েলমিতে চলে যায় নাকি?
রিয়েলমি হচ্ছে সর্বপ্রথম দেখো একদম উপরে যে ফোনটা আছে রিয়েলমি নার্জো 60, খোলা আছে কিনা জানি না, তবে হচ্ছে রিয়েলমি নার্জো 60 অ্যাভেলেবল আছে আমার কাছে, 8 জিবি 128 জিবি, প্রাইস পাচ্ছে মাত্র 22,290 টাকায় পাচ্ছে রিয়েলমি নার্জো 60 ভাই। তো এরপর পাচ্ছেন রিয়েলমি P1 কিন্তু 5G পাচ্ছেন, রিয়েলমি P1 5G পাচ্ছেন। এই ফোনটা কিন্তু আমাদের পাচ্ছেন 8 জিবি 128 জিবি মাত্র 24,990 টাকায় পাচ্ছেন ভাই। তারপর হচ্ছে Realme C55, C55 6 GB 64 GB, এই ফোনের প্রাইস কত ভাই?
C65, C55,
এই ফোনের প্রাইস কিন্তু মাত্র পাচ্ছেন 15,500 টাকায়, মাত্র 15,500। তারপর হচ্ছে আপনার Realme 12X, Realme 12X কিন্তু একবারে একই ওইটার মধ্যে আগের মতো ফোন, মানে 8 জিবি 256 জিবি, এই ফোনের প্রাইস দিচ্ছি কিন্তু আমরা মাত্র 20,990 টাকায়।
Realme 12X, একই phone,
আর রিয়েলমি 11X আছে 20,990 টাকা, মানে দুটাই রিয়েলমি 12X আর রিয়েলমি 11X দুটাই সেম price পাচ্ছেন আমার কাছে।
P1 Pro,
আর Realme P1 Pro, P1 Pro পাচ্ছেন 8 জিবি 128 জিবি মাত্র 30,990 টাকায় ভাই। তারপর হচ্ছে অনর সিরিজ ভাই কিন্তু থাইমে আছে ভাই, Honor X8B, Honor X8B 8 GB 512 GB, ফোনের প্রাইস কত? মাত্র 24,990 টাকা দিয়েছে ভাই, মাত্র 24,990 টাকা। তারপর হচ্ছে Honor 90 Lite, Honor 90 Lite কিন্তু 8 জিবি আর হচ্ছে 256 জিবি, এই ফোনের প্রাইস কিন্তু পাচ্ছেন মাত্র 21,500 টাকা ভাই। আর Honor X9B যদি এখানে নাই, তবে কালকে স্টক পাবেন অ্যাভেলেবেল, প্রাইস পড়বে মাত্র হচ্ছে 32,500 টাকা পাচ্ছেন ভাই।
Honor 90 কই পেলেন?
আর Honor 90 Lite এই যেটা ভাই, Honor 90 Lite এই যে দেখেন না, এটাই হচ্ছে Honor 90 Lite ভাই।
আচ্ছা, 90 লাইট।
হ্যাঁ, তারপর হচ্ছে হ্যাঁ না না এটা না, এটা না, এটা কিন্তু C4টা ভাই, এটা C4টা আমি সবচেয়ে কম দামি ফোনটা দেখাচ্ছি ভাই।
আচ্ছা, আর সবচেয়েতে মানে কম দামে ওয়ান প্লাসের ফোন, এটা কি অফিসিয়াল? আচ্ছা,
তবে C4টা আমার কাছে অ্যাভেলেবল আছে, যেমন হচ্ছে OnePlus Nord CE4, এই ফোনটা পাচ্ছেন, হ্যাঁ এটা হচ্ছে Nord CE4। তো যেটা হাতে নিচ্ছেন এটা কিন্তু OnePlus Nord CE4, যেমন হচ্ছে এই ফোনটা ভাই, এটা কিন্তু 8 জিবি 256 জিবি, প্রাইস কিন্তু দিচ্ছি মাত্র 35,800 টাকায়, মাত্র 35,800 টাকা দিচ্ছি। আর একটা OnePlus যেটা একদম কম দামি ফোন, যেটা হচ্ছে কি আপনার বলা হয় OnePlus Nord N30 SE, যেটা হচ্ছে 4 জিবি 128 জিবি অফিসিয়াল ফোন, আর অফিসিয়াল প্রাইস হচ্ছে 16,000 টাকা, তবে আমরা রাখতেছি মাত্র হচ্ছে 15,300 টাকা মাত্র।
মানে ওয়ান প্লাসের একটা ফোন মাত্র 15,300 টাকা, তাও অফিসিয়াল।
হ্যাঁ, মাত্র 15,300 টাকা রাখতেছি ভাই। হ্যাঁ, অফিসিয়াল ফোনে 700 টাকা ডিসকাউন্ট। তারপর আরেকটা ফোন আছে OnePlus Nord CE4 Lite, যেটা হচ্ছে অফিসিয়াল প্রাইস, যেটা মানে যে ফোনটার প্রাইসটা মনে হয় আপনার দেওয়া হয়েছে মনে হয় কত টাকা, মনে হয় 2,500 টাকা নাকি যত টাকা প্রাইস আছে ওটা থেকে 1000 টাকা ডিসকাউন্ট দেবো, কথা দিচ্ছি ভাই। আর কালকে আসলে কিন্তু বিশেষ করে আমাদের এই অফারগুলো পাচ্ছেন আর এই প্রোডাক্টগুলো পাচ্ছেন। আবার অনেকে আছেন ঢাকার বাইরে আছেন ভাই, আসতে পারবেন না, সমস্যা নেই, কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, বা 2-3 দিন পরে আসবেন ভাই, ফোনটা কি প্রাইস থাকবে কিনা বা প্রাইস বাড়বে কিনা, সমস্যা নেই, আপনি ফোনটা বুকিং দিয়ে রাখেন, সেম প্রাইসে আপনি ফোনটা নিতে পারবেন। যদি আপনি 10 দিন পর্যন্ত টাইম থাকবে, 10 দিন পরে এসে ফোনটা নিতে পারবেন। আর যদি পছন্দ না হয় তখন হচ্ছে আপনি চাইলে ক্যাশব্যাক পাবেন, সমস্যা নেই। আর আজকে বিদায় নিচ্ছি, আবার নেক্সট শনিবার আসবো সব থেকে ভালো অফার নিয়ে। আর এই পর্যন্ত আপনারা পাশে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন সবাইকে, আসসালামু আলাইকুম।